এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে শাড়ি পরে অনুষ্ঠানে যাওয়ার পথেই দেখা গেল ভক্তরা মোবাইল দিয়ে ভিডিও করছে অপু বিশ্বাসকে। এই অনুষ্ঠানে এক নজর দেখার জন্য লাখো মানুষের ভিড় জমে গেছে অনুষ্ঠানে। অনুষ্ঠানের লুক ও গেটআপ দেখে ইতিমধ্যেই শাকিব খান চমকে উঠলেন মুহূর্তের মধ্যেই। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে এই ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা গেছে অপু বিশ্বাসকে। অনুষ্ঠানে শাড়ি পরে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসের লুক ও গেটআপ দেখে। যখন অনুষ্ঠানে যায় অপু বিশ্বাসকে হাঁটার স্টাইলে দেখুন সিঁড়ি বাইয়ে কিভাবে উঠছেন অপু বিশ্বাস। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে সিঁড়ি বেয়ে উঠতে। অনুষ্ঠানে ইতিমধ্যেই শাড়ি পরে অনুষ্ঠানে কথা বলতে দেখে, লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন।